কারে জানি সন্দেহ করছিলেন আপনি?
স্যার পলাশ।
আরো একজন আছে, চিনেন ওরে?
না স্যার, কে?
রেবেকা। আমার গাড়ির পিছনে, আমার ব্যবসার পিছনে, আমার কাগজের পিছনে, আমার বাচ্চার পিছনে লাগার অধিকার খালি রেবেকার আছে। মাইয়া মানুষ, নাইলে কবে দাঁত হালাই দিতাম।
স্যার কাগজগুলো?
ভাবছিলাম অনেক হইছে, বহুত করে হলাইছি, অনেক হইছে। এখন জীবনটার একটু চেঞ্জ করব। বউ আছে, বাচ্চা আছে, সিম্পল একটা লাইফ। আমার জীবন তো কোনোদিন সিম্পল হইব না। আমার জীবন মারামারির জীবন, আমার জীবন কাটাকাটির জীবন, আমার জীবনটা আমার জীবনটা দৌড়ের জীবন। নাহলে দেখেন না, সবসময় কেডা জানি আমার সামনে একশো মিটার দৌড়ের একটা লাল ফিতা ঝুলায় রাখে, আর আমার মনে হয় আমার ফার্স্ট ওয়ান লাগবো, আমি দৌড় দিই। চলেন আর একটা দৌড় দেব, লাস্ট দৌড়, এরপর আর দৌড়াবো না। যেই শুয়োরের বাচ্চারা লাল ফিতা ঝুলায়, অগবিরুদ্ধে দৌড়, একটা একটা করে ধরবো আর দাঁত উড়াই দেবো শুয়োরের বাচ্চা গো। কত ঝুলাবি লাল ফিতা।
হুম। আল্লাহ, পাগল হয়ে যাবো তো আল্লাহ।